ঈশ্বর কিভাবে এই সসীম জগতে কাজ করেন, এটা তো এক চিরন্তন প্রশ্ন। এই প্রশ্নেরই উত্তর খুঁজতে আজ আমরা ডুব দেব প্রাচীন গ্রন্থ শ্রীমদ্ ভাগবতমের পাতায়, আর সেখান থেকেই উন্মোচন করব অবতারের এক দিব্য নকশা।
দেখুন, এই গ্রন্থটা শুরুই হচ্ছে দর্শন আর ধর্মের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা দিয়ে, আর এভাবেই ধীরে ধীরে এর উত্তরের জন্য একটা প্রেক্ষাপট তৈরি করছে।
তো এই উত্তরটা বুঝতে হলে আমাদের প্রথমে একটু বড় ক্যানভাসে ছবিটা দেখতে হবে, সেই মহাজাগতিক নকশা যেখান থেকে সবকিছুর শুরু। এই শাস্ত্র আমাদের এক বিরাট রূপের ধারণা দেয়, মানে এমন এক দিব্য উৎস যার শরীরেই যেন লক্ষ কোটি ব্রহ্মাণ্ড লুকিয়ে আছে। চলুন এই বিশাল ধারণার গভীরে একটু প্রবেশ করা যাক। মানে এই যে বিরাট রূপের কথা বলা হলো, তাকেই ভাবা হচ্ছে সেই চূড়ান্ত উৎস, সেই বীজ যেখান থেকে দেবতা, মানুষ সহ জীবনের সমস্ত রূপের সৃষ্টি হয়। ঈশ্বরের এই যে বিভিন্ন রূপ বা প্রকাশ, এগুলোকেই বলা হয় অবতার। আর তাদের পৃথিবীতে আসার উদ্দেশ্য হল মহাজাগতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা আর মানব সমাজকে সঠিক পথ দেখানো।
এরপর গ্রন্থটিতে এক এক করে এই দিব্য আবির্ভাবের কথা বলা হয়েছে, আর প্রত্যেকটিরই ছিল এক একটা বিশেষ উদ্দেশ্য।
যেমন ধরুন দশম অবতারের কথা। তিনি এসেছিলেন এক ভয়ঙ্কর সময়, যখন গোটা বিশ্ব প্রায় ধ্বংসের মুখে, আর তিনি রূপ নিয়েছিলেন এক বিশাল মাছের। হ্যাঁ, মৎস্য বা মাছের রূপ ধরে এই অবতার এক ভয়াবহ মহাপ্রলয়ের হাত থেকে মানবজাতির অস্তিত্বকে বাঁচিয়েছিলেন। আর এভাবেই পৃথিবীতে জীবনের ধারাটা অব্যাহত ছিল। এরপর আসা যাক একাদশ অবতারে। তিনি এক বিশাল কূর্ম বা কচ্ছপের রূপ নিয়েছিলেন আর হিন্দু পুরাণের সবচেয়ে বিখ্যাত এক ঘটনার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন।
ভাবুন একবার, বিশাল কূর্মের রূপ নিয়ে তিনি নিজের পিঠের তুলে নিয়েছিলেন মন্দার পর্বতকে, যা মন্থন দণ্ড হিসেবে ব্যবহার হচ্ছিল। তার এই অবিশ্বাস্য ত্যাগের ফলেই তো সমুদ্র মন্থন থেকে অমৃত উঠে এসেছিল।
এবার যার কথা বলবো তিনি চতুর্দশ অবতার, এক ভীষণ ভয়ঙ্কর মূর্তি, অর্ধমানব অর্ধসিংহ। তার আবির্ভাব হয়েছিল এমন এক অসুর রাজাকে বধ করতে যে কিনা অমরত্বের বর পেয়েছিল।
ঠিক তাই, এই নৃসিংহ রূপটি অসুরের বরের সেই ফাঁকটা খুঁজে বের করে তাকে বধ করে, আর এভাবেই ন্যায় প্রতিষ্ঠা করে নিজের ভক্তকে রক্ষা করে।
কিন্তু একটা ব্যাপার পরিষ্কার করে দেওয়া দরকার। গ্রন্থটি বলছে এগুলি তো মাত্র কয়েকটি উদাহরণ। আসল কথাটা হল, যখনই যেখানেই অধর্ম বেড়ে যায়, ঠিক তখনই প্রয়োজন অনুসারে ঈশ্বরের আবির্ভাব ঘটে।
কিন্তু এই সব অবতারের কথা বলার পর গ্রন্থটি এমন একটা কথা বলছে যা পুরো ধারণাটাকেই যেন ঘুরিয়ে দেয়, একটা জবরদস্ত টুইস্ট।
দেখুন, এখানে দুটো ভাগ করা হচ্ছে। একদিকে আছেন অবতারেরা, যাদেরকে বলা হচ্ছে ঈশ্বরের অংশ বা প্রকাশ, আর অন্যদিকে আছেন স্বয়ং কৃষ্ণ। আর ঠিক এখানেই আছে সেই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনটা, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এর মানে হল, অন্য অবতারেরা যখন ঈশ্বরের অংশ, তখন স্বয়ং কৃষ্ণই হলেন সেই পরমেশ্বর, মানে সমস্ত অবতারের মূল উৎস।
তো আমরা দেখলাম যে এই গ্রন্থ একটা মহাজাগতিক শৃঙ্খলার কথা বলছে, ঈশ্বরের হস্তক্ষেপের বিবরণ দিচ্ছে আর একটা গভীর ধর্মতাত্ত্বিক পয়েন্ট তুলে ধরছে। কিন্তু প্রশ্ন হল, এর আসল উদ্দেশ্যটা কি? অধ্যায়ের একেবারে শেষ দিকের শ্লোকগুলোতে এর কারণটা ব্যাখ্যা করা হয়েছে। কেন এই জ্ঞান সংকলিত হল আর কেনই বা তা আজও এত প্রাসঙ্গিক। গ্রন্থটা বলছে এটি লেখা হয়েছে বিশেষ করে একটা নির্দিষ্ট সময়ের কথা ভেবে, মানে বর্তমান যুগ, যা কলিযুগ নামে পরিচিত। এই কঠিন সময়ে এটা যেন এক পথপ্রদর্শক। এর উদ্দেশ্যকে আমরা তিন ভাগে দেখতে পারি। প্রথমত, এটি সমস্ত পবিত্র জ্ঞানের সার সংক্ষেপ। দ্বিতীয়ত, এই অন্ধকারের যুগে এটি এক আলোকবর্তিকার মতো কাজ করে। আর তৃতীয়ত, যারা এর বার্তা মন দিয়ে শোনে বা পড়ে, তাদের জাগতিক দুঃখ থেকে মুক্তির পথ দেখায়। শেষ পর্যন্ত গ্রন্থটা আমাদের একটা গভীর উপলব্ধির সামনে এনে দাঁড় করায়। এটা মনে করিয়ে দেয় যে ঈশ্বরের কার্যকলাপ হল এক মহাজাগতিক লীলা, এক এমন দিব্য নাটক যার গভীরতা হয়তো মানুষের সাধারণ চিন্তাভাবনার অনেক ঊর্ধ্বে।
নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা খুব আকর্ষণীয় বিষয় নিয়ে কথা বলবো। আমাদের হাতে আছে শ্রীমদ্ ভাগবতমের একটি অংশ, প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়।
হ্যাঁ,
এখন আপাত দৃষ্টিতে দেখলে মনে হতে পারে এটা ভগবানের বিভিন্ন অবতারের একটা তালিকা, কিন্তু আমাদের আজকের উদ্দেশ্য শুধু এই তালিকাটা পড়া নয়।
একটা লিস্ট। হ্যাঁ,
আমরা চেষ্টা করব এর গভীরে ডুব দিতে, মানে এর আসল দর্শনটা কি।
একদম, কারণ এটা শুধু একটা গল্পের সংকলন নয়।
ঠিক।
এর ভেতরে একটা খুব শক্তিশালী যুক্তি সাজানো হয়েছে। এটা আমাদের বলবে যে এত যে অবতার, তাদের উৎস একজনই, কিন্তু তাদের মধ্যে একজনের একটা বিশেষ ভূমিকা আছে।
ও আচ্ছা।
আর আমরা এটাও দেখব কিভাবে এই পুঁথিটা নিজেই নিজের গুরুত্ব ব্যাখ্যা করে। আমার মনে হয় এই আলোচনা শেষে এই প্রাচীন গ্রন্থটার বিশ্ব দৃষ্টিভঙ্গি নিয়ে একটা বেশ পরিষ্কার ধারণা পাওয়া যাবে।
বেশ, তাহলে শুরু করা যাক। শুরুটাই তো একেবারে একটা মহাজাগতিক স্কেলে হচ্ছে।
হ্যাঁ, একদম।
প্রথম শ্লোকে বলা হচ্ছে ভগবান জগৎ সৃষ্টির ইচ্ছায় প্রথমে একটা পৌরুষ রূপ ধারণ করলেন। কিন্তু এর পরের বর্ণনাটাতেই আমি একটু আটকে গেলাম।
কোন জায়গায়?
বলা হচ্ছে এই বিরাট রূপের হাজার হাজার পা, উরু, বাহু, মুখ, চোখ, এই ছবিটা ঠিক ঠিক কল্পনা করা কঠিন। এটাকে কি আমরা আক্ষরিক অর্থে নেব?
না না, এটা খুব ভালো একটা প্রশ্ন। দেখুন, এটাকে আক্ষরিকভাবে ভাবলে তাহলে আমরা মূল বিষয়টা থেকে সরে যাব।
তাহলে?
এটাই বিরাট রূপ বা বিশ্বরূপের ধারণা। এটা একটা, বলতে পারেন, একটা মহাজাগতিক কল্পনা, যেখানে গোটা ব্রহ্মাণ্ডটাকেই একটা শরীর হিসেবে দেখা হচ্ছে।
আচ্ছা।
ভাবুন, এই মহাবিশ্বের সমস্ত গ্রহ, নক্ষত্র, পাহাড়, নদী, জীবজন্তু সবকিছুই সেই এক বিরাট শরীরের বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গ। এটা বোঝানোর জন্যে যে সৃষ্টি আর স্রষ্টা এখানে আলাদা কিছু নয়।
মানে সমগ্র সৃষ্টি তার একটা প্রকাশ।
একদম। আর এখান থেকেই কিন্তু অবতারের ধারণাটা আসবে।
অর্থাৎ এই যে বিরাট মহাজাগতিক রূপ, এটাই হলো সমস্ত অবতারের উৎস, একটা ব্লু প্রিন্টের মতো।
আপনি একদম সঠিক শব্দটি ব্যবহার করেছেন, ব্লুপ্রিন্ট। পঞ্চম শ্লোকে ঠিক এই কথাটাই বলা হয়েছে। এই বিরাট রূপই হল সমস্ত অবতারের অক্ষয় বীজ।
অক্ষয় বীজ মানে অফুরন্ত উৎস।
ঠিক, এখান থেকেই দেবতা, পশু পাখি, মানুষ সবাই আসছে। আর এরপরেই পুঁথিটি এক এক করে অবতারদের তালিকা দিতে শুরু করে।
হ্যাঁ, আর তালিকাটা বেশ লম্বা। আমার মনে হয় আমরা যদি এক এক করে সবগুলোর কথা বলতে যাই, তাহলে হয়তো মূল দর্শন থেকে একটু হারিয়ে যেতে পারি।
সেটা ঠিক।
আমার প্রশ্নটা হল, এই তালিকার মধ্যে কি কোনো বিশেষ প্যাটার্ন বা কোনো ধারা লক্ষ্য করা যায়?
খুবই গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ। হ্যাঁ, এখানেই তো আসল মজাটা। একটা স্পষ্ট প্যাটার্ন আছে।
তাই? কিরকম?
আমরা যদি তালিকাটা দেখি, তাহলে মোটামুটি ৩-৪ ধরনের অবতার দেখতে পাই। প্রথমত, যারা পৃথিবীকে কোনো মহাজাগতিক বা প্রাকৃতিক সংকট থেকে উদ্ধার করছেন।
যেমন?
যেমন ধরুন বরাহ অবতার, যিনি রসাতলে ডুবে যাওয়া পৃথিবীকে উদ্ধার করেছিলেন, অথবা কূর্ম অবতার, যিনি সমুদ্র মন্থনের সময় মন্দর পর্বতকে পিঠে ধরেছিলেন।
ও আচ্ছা, মানে যারা সংকট থেকে উদ্ধার করছেন, এদেরকে বলা যেতে পারে কসমিক রেস্কিউয়ার্স?
বাহ, সুন্দর বলেছেন, কসমিক রেস্কিউয়ার্স, একদম। আর দ্বিতীয় ধরনটা হল এমন অবতার আছেন যারা জ্ঞান বা দর্শনের ধারাকে এগিয়ে নিয়ে যেতে এসেছেন।
শিক্ষক রূপে।
ঠিক, যেমন দেবর্ষি নারদ, যিনি ভক্তির পথ দেখিয়েছেন, বা ধরুন পঞ্চম অবতার কপিল মুনি, যিনি সাংখ্য দর্শনের মতো গভীর তত্ত্বজ্ঞান দিয়েছেন। এরা হলেন নলেজ কিপার্স।
এটা তো বেশ আকর্ষণীয়। তার মানে অবতাররা শুধু দৈত্য দমন করতে আসেন না?
না, তারা দার্শনিক বা শিক্ষক রূপেও আসেন।
আচ্ছা।
আর তৃতীয় একটা ধরন হল যারা পৃথিবীতে সামাজিক বা রাজনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে এসেছেন, যেমন ধরুন ষোড়শ অবতারে পরশুরাম,
যিনি অত্যাচারী শাসকদের হাত থেকে পৃথিবীকে মুক্ত করেছিলেন।
একদম, ২১ বার।
অর্থাৎ এখানে ভগবানের ধারণাটা শুধু একজন ত্রাণকর্তা নয়, বরং একজন কসমিক ম্যানেজারের মতো, যিনি জ্ঞান, প্রকৃতি এবং সমাজ সবকিছুর ভারসাম্য রক্ষা করেন।
এই প্রসঙ্গে একটা প্রশ্ন আসছে আমার মনে।
হ্যাঁ, বলুন।
এই তালিকায় সপ্তদশ অবতার হিসেবে ব্যাসদেবের নামও তো আছে।
আছে, হ্যাঁ।
যিনি এই ভাগবত পুরাণ রচনা করেছেন বলে মনে করা হয়। এটা কি একটু অদ্ভুত নয়? মানে পুঁথির লেখক নিজেই নিজের রচনায় ঈশ্বরের অবতার হিসেবে বর্ণিত হচ্ছেন।
এটা একটা অসাধারণ প্রশ্ন। দেখুন, আপাত দৃষ্টিতে এটাকে বিরোধাভাস মনে হতে পারে।
হ্যাঁ, একটা সেলফ রেফারেন্সিয়াল লুপের মতো লাগছে।
কিন্তু প্রাচীন ভারতীয় ঐতিহ্যে এটা একটা স্বীকৃত কৌশল। একে বলা হয় আত্মপ্রামাণ্য প্রতিষ্ঠা করা।
আত্মপ্রামাণ্য।
মানে পুঁথিটা বলছে যে এর উৎস কোনো সাধারণ মানবিক জ্ঞান নয়, বরং দিব্য। এটা পাঠককে শুধু তথ্য দিচ্ছে না, বরং একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে তথ্যটা গ্রহণ করার জন্য প্রস্তুত করছে। এটা বলছে যে জ্ঞান তুমি পেতে চলেছ তার উৎস স্বয়ং ঈশ্বর।
বুঝেছি। তাহলে এই তালিকায় অতীত, বর্তমান, এমনকি ভবিষ্যতের কথাও বলা আছে, যেমন বুদ্ধ বা কল্কি অবতার।
হ্যাঁ, ভবিষ্যতের কথাও বলা হয়েছে।
তো এতগুলো অবতারের কথা শোনার পর স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, এদের মধ্যে সম্পর্কটা কি? সবাই কি সমান, নাকি এর মধ্যে কোনো হাইরার্কি বা ক্রম আছে? পুঁথিটা কি এই বিষয়ে কিছু বলছে?
আপনি ঠিক সেই প্রশ্নটাই করছেন যার উত্তর দেওয়ার জন্য পুঁথিটি এতক্ষণ ধরে এই ভূমিকাটা তৈরি করছিল।
তাই?
দেখুন, ২৬ নম্বর শ্লোকে প্রথমে বলা হলো যে ভগবানের অবতার অসংখ্য, ঠিক যেমন একটা বিশাল হ্রদ থেকে হাজার হাজার ঝর্ণা বেরিয়ে আসে।
অর্থাৎ এই তালিকাটা সম্পূর্ণ নয়, এটা শুধু একটা স্যাম্পল।
একদম। কিন্তু ঠিক তারপরেই ২৮ নম্বর শ্লোকে এমন একটা কথা বলা হলো যা পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দেয়।
কোন কথাটা?
এতে চাংশকালা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং।
এক মিনিট। এতে চাংশুকালা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, এর মানে তো দাঁড়ায়, এতক্ষণ যে অবতারদের কথা বলা হলো তারা সবাই সেই পরম পুরুষের অংশ বা কলা, কিন্তু কৃষ্ণ হলেন স্বয়ং ভগবান।
এর মানে হল, ঠিক।
এটা তো একটা বিরাট বড় দাবি। তার মানে কি এই পুঁথি বলছে যে রাম, নৃসিংহ বা অন্য যাদের পূজা করা হয় তারা কৃষ্ণের তুলনায় ছোট বা অসম্পূর্ণ?
দেখুন, ছোট বা বড়র প্রশ্ন হিসেবে দেখলে ভুল হবে। ভাগবত পুরাণ এটাকে উৎস আর প্রকাশের সম্পর্ক হিসেবে দেখছে।
উৎস আর প্রকাশ, আর একটু সহজ করে বলবেন?
ধরুন, সূর্য আর তার রশ্মি। রশ্মিগুলো তো সূর্য থেকেই আসে এবং সূর্যেরই শক্তি বহন করে, তাই না?
হ্যাঁ।
কিন্তু তারা তো পুরো সূর্য নয়।
এই শ্লোকটি বলছে, অন্য অবতাররা হলেন সেই রশ্মির মতো, আর শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং সূর্য।
ও আচ্ছা।
এই একটি ধারণাই কিন্তু পরবর্তীকালে গৌড়ীয় বৈষ্ণব দর্শনের ভিত্তি তৈরি করেছিল। এটা শুধু একটা তথ্য নয়, এটা একটা ধর্মতাত্ত্বিক বিপ্লব।
এই রূপ আর অরূপের ধারণাটা, মানে এটা বেশ কঠিন। যে রূপগুলোর কথা আমরা এতক্ষণ শুনলাম, সেগুলো কি তাহলে একরকম ভ্রম বা ইলিউশন?
ইলিউশন না বলে প্রজেকশন বললে হয়তো বুঝতে সুবিধা হবে।
প্রজেকশন?
হ্যাঁ, ভাবুন একজন ফিল্ম ডিরেক্টরের কথা। তার মাথায় একটা গল্প আছে যেটা অরূপ, মানে তার কোনো আকার নেই। কিন্তু সেই গল্পটা পর্দায় ফুটিয়ে তোলার জন্য তিনি অভিনেতা, সেট, আলো এইসব রূপ ব্যবহার করেন।
ঠিক।
দর্শকরা সেই রূপগুলোই দেখেন, কিন্তু ডিরেক্টরের আসল সৃষ্টিটা হলো ওই অরূপ ধারণাটা। ভগবানের ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা সেরকমই। এই অবতারের রূপগুলো হলো সেই সিনেমার মতো, যা আমাদের মতো দর্শকদের জন্য তৈরি। কিন্তু তার আসল সত্তা হল সেই ডিরেক্টরের মতো, যিনি এই সবকিছুর ঊর্ধ্বে।
বাহ, এই উপমাটা দারুণ। তাহলে যদি তার আসল সত্তা আমাদের জাগতিক ইন্দ্রিয়ের অতীত হয়, সেই ডিরেক্টরকে জানার উপায় কি?
এর উত্তরও এই অধ্যায়েই দেওয়া আছে। পুঁথিটি বলছে, এর জন্য জটিল জ্ঞান বা কঠোর তর্কের প্রয়োজন নেই।
তাহলে?
৩৮ নম্বর শ্লোকে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো ছলনা ছাড়া সরল ও নিরন্তর ভক্তি সহকারে তার সেবা করে, তিনিই সেই আসল সত্তাকে জানতে পারেন। পথটা হলো সরল বিশ্বাসের।
আরেকটা ধারণা আমার খুব আকর্ষণীয় লেগেছে। ৩৬ নম্বর শ্লোকে বলা হয়েছে, তিনি এই বিশ্ব সৃষ্টি করেন, পালন করেন এবং সংহার করেন, কিন্তু কিছুতেই আসক্ত হন না, ন সজ্জাতে।
হ্যাঁ,
এটা কিভাবে সম্ভব?
এরপরের শ্লোকেই একটা অসাধারণ উপমা দেওয়া হয়েছে, যেটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের।
কি সেটা?
বলা হয়েছে, অজ্ঞ ব্যক্তিরা ভগবানের কার্যকলাপ বুঝতে পারে না, ঠিক যেমন তারা মঞ্চে একজন অভিনেতার কার্যকলাপের পিছনের উদ্দেশ্য বোঝে না।
অভিনেতার উপমা?
হ্যাঁ, অভিনেতা যেমন রাজা বা ফকিরের চরিত্রে অভিনয় করেন, কিন্তু সেই চরিত্রের সুখ দুঃখের দ্বারা ব্যক্তিগতভাবে প্রভাবিত হন না। ভগবানও তেমনই এই জগতে লীলা করেন, কিন্তু তার কর্মফলে আবদ্ধ হন না।
এই উপমাটা আমাদের অনেক কিছু শেখায়। জীবনের অনেক ঘটনা যা আমাদের কাছে হয়তো অর্থহীন বা কষ্টকর মনে হয়, তারও হয়তো একটা বৃহত্তর পরিকল্পনায় কোনো অর্থ আছে,
যা আমরা সেই মুহূর্তে দেখতে পারছি না।
একদম। তাহলে অবতারদের তালিকা, কৃষ্ণের শ্রেষ্ঠত্ব এবং রূপ অরূপের দর্শন, এইসব আলোচনার পর অধ্যায়ের শেষে এই পুঁথি অর্থাৎ শ্রীমদ্ ভাগবতম নিজেই নিজের সম্পর্কে কিছু বলছে। এর উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, পুঁথিটি এবার নিজের পরিচয় দিচ্ছে। একে ব্রহ্মসম্মিতম, অর্থাৎ বেদের সমান বলা হয়েছে। আর এর উদ্দেশ্যও খুব স্পষ্ট।
কি সেই উদ্দেশ্য? ৪৪ নম্বর শ্লোকে একটি খুব শক্তিশালী লাইন আছে, কলৌ নষ্টদ্রশামেষ পুরাণার্ক ধনুদিতঃ। এর মানে?
অর্থাৎ কলিযুগে যখন মানুষের দিব্যদৃষ্টি নষ্ট হয়ে গেছে, তাদের জন্য এই পুরাণটি সূর্যের মতো উদিত হয়েছে।
পুরাণ সূর্য, বাহ, এটা তো খুব বড় একটা দাবি।
অবশ্যই, পুঁথিটি নিজেকে কেবল একটি ধর্মগ্রন্থ হিসেবে নয়, বরং একটা অন্ধকার যুগের জন্য আলোকবর্তিকা হিসেবে উপস্থাপন করছে।
আর এই জ্ঞানের উৎস যে নির্ভরযোগ্য, সেটাও তো প্রতিষ্ঠা করা হয়েছে।
হ্যাঁ, বলা হচ্ছে এর রচয়িতা ব্যাসদেব। মানে সাধারণ মানুষ যাদের পক্ষে বেদ বোঝা খুব কঠিন ছিল, তাদের জন্য তিনি বেদের জ্ঞানকে সহজ করে পুরাণের গল্প হিসাবে লিখেছিলেন, অনেকটা একটা বড় গাছ থেকে ছোট ছোট চারাগাছ তৈরি করার মতো।
আর এই জ্ঞান কিভাবে আমাদের কাছে পৌঁছালো?
সেটারও একটা পরম্পরা দেওয়া হয়েছে। ব্যাসদেব এটা শিখিয়েছেন তার পুত্র শুকদেবকে। শুকদেব শুনিয়েছেন মৃত্যুপথযাত্রী রাজা পরীক্ষিতকে।
আর এই পুঁথির কথক?
সূত গোস্বামী। তিনি সেই সভাতেই উপস্থিত ছিলেন। তিনি সেখান থেকে শুনে এখন নৈমিষারণ্যের ঋষিদের শোনাচ্ছেন। এর মাধ্যমে একটা নির্ভরযোগ্য গুরু শিষ্য পরম্পরা বা চেন অফ ট্রান্সমিশন প্রতিষ্ঠা করা হচ্ছে।
যা শ্রোতাকে আশ্বস্ত করে যে তারা মূল জ্ঞানটিই পাচ্ছে।
একদম।
তাহলে আজকের এই গভীর আলোচনায় আমরা দেখলাম, শ্রীমদ্ ভাগবতমের একটি অধ্যায় শুধু ভগবানের অবতারদের তালিকা দিয়েই থেমে থাকে না।
না,
এটি সেই তালিকার মধ্যে একটা প্যাটার্ন খুঁজে বের করে এবং একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায় যে শ্রীকৃষ্ণই হলেন সেই সমস্ত অবতারের উৎস, স্বয়ং ভগবান।
এবং আমরা আরও দেখলাম যে এই সমস্ত রূপের পিছনে তার এক অরূপ চিন্ময় সত্তা রয়েছে, যা আমাদের জাগতিক দৃষ্টির অতীত,
আর সেই সত্তাকে বোঝার পথ জ্ঞান বা তর্ক নয়,
বরং সরল ভক্তি। পরিশেষে এই পুঁথিটি নিজেকে কলিযুগের আধ্যাত্মিক অন্ধকারে পথ দেখানোর জন্য একটি পুরাণ সূর্য হিসেবে উপস্থাপন করছে।
একদম। আজকের আলোচনাটা সত্যি অনেক কিছু ভাবার সুযোগ করে দিল।
এখানে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যেতে পারে।
অবশ্যই।
৩৬ নম্বর শ্লোকে যে অভিনেতার উপমাটা দেওয়া হল, যদি এই মহাবিশ্বের সমস্ত ঘটনাকে সৃষ্টি, স্থিতি, প্রলয়, এমনকি আমাদের নিজেদের জীবনের উত্থান পতন সব কিছুকে এক দিব্য লীলা বা খেলা হিসেবে দেখা হয়, তাহলে আমাদের নিজেদের অস্তিত্ব এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে ধারণাটা কিভাবে বদলে যেতে পারে?
হ্যাঁ।